আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম ভুনা রেসিপি। কালার এবং স্বাদ অক্ষত রেখে কীভাবে ডিম ভুনা করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা ডিম। ডিমটাকে একটা হাঁড়ির মধ্যে বসিয়ে নিয়েছি। নিয়ে এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে ডিমটা অর্ধেকটা পানির মধ্যে ডুবে থাকে। আর সিদ্ধ হওয়ার জন্য যাতে খোসাটা সুন্দরভাবে উঠে যায় এর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই ঢাকনা দিয়ে ঢেকে ডিমটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এর পাশে আমি একটি টমেটো কেটে নিচ্ছি। এই টমেটো আমি ডিম রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা এখানে টমেটোকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো টমেটো কেটে নেওয়া হয়ে গেলে ডিমটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকে নামিয়ে এবার খোসাগুলো আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খোসাগুলো এবার এইভাবে আমি প্রত্যেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোর গায়ে এরকম চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি যাতে এর মধ্যে সম্পূর্ণ মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য প্যানে একটি তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ। এভাবে আপনারা তেলের ওপরে লবণ আর হলুদ মাখিয়ে দিয়ে ডিমটাকে ভাজবেন, তাহলে এর কালারটা অনেক সুন্দর হয়। আর ডিমটা সাথে হলুদ মাখিয়ে ভাজলে কালারটা অতটা সুন্দর আসে না। এর জন্য ডিমের রান্না করলে ডিমের কালারটা অনেকটা সুন্দর হয়। তো ডিমটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি হালকা করে। বেশি ভাজলে এর খোসাটা শক্ত হয়ে চামড়ার মতো হয়ে যায়, সেটা ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পর আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর টমেটোটা গলে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করেছি। টমেটো আমার অনেকটা, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য আমি কিছুটা পানি ব্যবহার করছি। দিয়ে তারপরে আমি সুন্দরভাবে আবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবার আমি কিছুটা পানি অ্যাড করেছি, করে মশলাটাকে দুই ভাগে ভাবে আমি কষিয়ে নিয়েছি, কারণ ডিমটা হতে সময় লাগে না। সেক্ষেত্রে মশলাটা কষানোই হলো মেন। মশলাটা যদি আপনার কষানো সুন্দর না হয় তাহলে ডিম থেকে একটা মশলা থেকে একটা গন্ধ ছাড়তে পারে, সেটা খেতে ভালো লাগে না।
ডিমটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করে ডিমটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দেখুন, আমি হাফ চামচেরও কম চিনি নিয়েছি, তার থেকে দিয়েছি আবারও রেখে দিয়ে দিয়েছি। এমনভাবে চিনিটা দেবেন যাতে মিষ্টি না হয়। মিষ্টি হওয়ার জন্য চিনিটা ব্যবহার করা না, এটা টমেটো যে দিয়েছি এটা স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, এতে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এই ঘিটাকে দিয়ে আমি সামান্য কিছু সময় একটু দমে রেখে দিব। দমে রেখে দেওয়ার পর দেখুন আমার ডিমটার কালার আর গ্রেভিটা সুন্দর হয়ে এসছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।